পড়াশোনা কতটা করেছে? ফাইভ পর্যন্ত, ফাইভ পর্যন্ত পড়াশোনা করে আমার হাতের লেখা দেখেই বুঝতে পেরেছি হাতের কাজ খুব ভালো এবং পড়াশোনা দাম দেবে না, হাতের কাজে দাম অর্জন করে নিতে হবে। ঠিক আমার ভালো মানে আমার আমিও ওকে সত্যি কথা আমি ওকে পড়াচ্ছি বা ও ওকে সার্টিফিকেট দিচ্ছি, আমারও ভালো লাগছে। কারণ কি, যারা পড়াশোনা করে না, অনেকে হয়তো পড়াশোনা করে না বা অনেকে হয়তো উইকনেস, এটাও মাথায় মাথায় রাখবে। অনেকে উইকনেস বলে তাদের সমাজ দাম দেয় না, অনেকে খারাপ ছেলে বলে সমাজ তাদের দাম দেয় না। তাদের কিভাবে দাম অর্জন করতে হবে? হাতের কাজ দিয়ে। ঠিক আছে, এটা মাথায় রাখবে।
গাইজ আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এদের চোখে জল। হ্যাঁ গাইজ, আমি আজকের লক্ষ্য করলাম এদের চোখে জল, কারণ আজকের এই এত কষ্টের অবসান আজকেরই ঘটলো। এক একজন এক একজনকে ধরে হ্যান্ডশেক করছিল, গলায় গলা জড়িয়ে ধরছিল, কারণ পাঁচটা মাস এরা কিন্তু একসাথে ছিল এবং এরপরে হয়তো আর এদের সাথে দেখা হবে না। সত্যি গাইজ আমারও খুব খারাপ লাগছিল।
সাগর রয় ওর বাবা এসেছিল, পা ধরতে হবে না, পা ধরতে হবে না, পা ধরতে হবে না, বুকে আসো, বুকে আসো ভাই, চলো বুকে আসো, বুকে আসো, চলো বুকে আসো। জীবনে অনেক বড় হতে লাগবে সেটুকুই।
সেলুন, এটা গর্বের কথা, আমার নিজের একটা সেলুন আছে। কি?
হ্যালো গাইজ, গুড মর্নিং এবং আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত। দেখছো গাইজ, এটা রয়েছে আমার পুরনো ব্যাচ এবং দীর্ঘ পাঁচ মাস এই ব্যাচ ট্রেনিংয়ের পর আজকের কিন্তু ফাইনাল ডে এবং আজকের প্রত্যেকের এক্সাম। এবং দেখছো আমি কিন্তু প্রত্যেকের হাতে এক্সাম পেপার তুলে দিচ্ছি এবং প্রত্যেকে প্রচণ্ড নার্ভাস এবং প্রচণ্ড ভয়ে রয়েছে। এবং এই আজকের দিনের পর এদের কিন্তু সব কষ্টের দিন শেষ, কারণ আজকের কিন্তু ফাইনাল রেজাল্ট এবং আজকের কিন্তু ফাইনাল পরীক্ষা। আজকের আমরা পরীক্ষার মাধ্যমে আমরা থিওরি ক্লাস মানে লিখিত পরীক্ষা এবং এরপরে প্র্যাকটিক্যাল অর্থাৎ হেয়ার কাটিং যে ট্রেনিং কেমন শেখানো হয়েছে বা এরা কেমন রেডি হয়েছে সেসবের কিন্তু আজকের প্রপার পরীক্ষা হবে। এবং প্রত্যেকটা স্টুডেন্টের হাতে আমরা কিন্তু কোশ্চেন পেপার দিয়ে দিয়েছি এবং আমার হাতে রয়েছে একটা কোশ্চেন পেপার এবং প্রত্যেকটা কোশ্চেন কি কি রয়েছে আমি কিন্তু আগে ওদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তোমাদের এই এই প্রশ্ন রয়েছে এবং প্রত্যেকটা প্রশ্ন আমি ডিটেলসে বলে দিয়েছি ওদের, যাতে ওদের প্রশ্ন বুঝতে অসুবিধা না হয়। কারণ গাইজ আমরা যারা হেয়ার ড্রেসার কাজ শিখি আমরা প্রত্যেকেই হয়তো অনেকেই এরকম রয়েছে যারা একটু কম পড়াশোনা জানে। ইভেন আমার এই ব্যাচে এরকম অনেকেই রয়েছে যারা একদম ফাইভ পাস, সিক্স পাস বা সেভেন পাস। তো তাদের উদ্দেশ্যে তাদের যেন কোনো রকম অসুবিধা না হয় তার জন্য কিন্তু আমি প্রশ্নটা একবার বলেও দিচ্ছি। এবং গাইজ আমরা আজকের পরীক্ষা নিচ্ছি এবং আগামীকাল এদের কিন্তু রেজাল্ট দেবো এবং তার সাথে সার্টিফিকেট দেবো। কারণ আমার এই মুহূর্তে কিন্তু আমার নেক্সট যে ব্যাচ সেই ব্যাচও কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। অতএব গাইজ আমার এই ব্যাচটাকেও খুব তাড়াতাড়ি রিলিজ করতে হবে। এবং গাইজ প্রত্যেকের মোটামুটি পরীক্ষা শুরু হবে এখন এবং প্রত্যেকে কিন্তু প্রচণ্ড নার্ভাস, যেহেতু আমি সামনে ছিলাম ওদের কিন্তু মানে প্রচণ্ড ভয় পাচ্ছিল, কারণ এটা দেখছিলাম একদম সহজ সহজ প্রশ্ন, তবুও ওরা কিন্তু প্রত্যেকে ঘাবড়ে যাচ্ছিল যেহেতু আমি সামনে ছিলাম। এবং গাইজ প্রত্যেকে কিন্তু পরীক্ষা শুরু করে দিয়েছে এবং খুব ইজি প্রশ্ন, সিম্পল। আমি একটা আমার একটা প্রশ্ন শুধু আমি তোমাদেরকে তুলে ধরছি, সিম্পল হেয়ার কাটিং কি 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 দিয়ে হেয়ার কাটিং করা হয়, সিম্পল কেচি এবং চিরুনি সেই রকমই, বা ট্রিমার এবং সিজার, এরকম ধরনের আমরা বেসিক কিছু প্রশ্ন রেখেছি। তারপরে হেয়ার কালার বা হেয়ারের প্রোটিন এইসব সম্বন্ধে আমরা বেশ কিছু প্রশ্ন রেখেছি। আমরা ক্যারাটিন বোটক্স নিয়ে কিছু প্রশ্ন রেখেছি, আমরা হেয়ার কালার নিয়ে প্রশ্ন রেখেছি, আমরা হাইড্রাফেশিয়াল নিয়ে প্রশ্ন রেখেছি। এইরকমই কীভাবে হেয়ার ভালো রাখা যায় সেই সব নিয়ে আমরা প্রশ্নোত্তর করেছি এবং প্রত্যেকে কিন্তু ভালো পরীক্ষা দিয়েছে। কিন্তু এর মধ্যে কিছু কিছু স্টুডেন্ট প্রচণ্ড ঘাবড়ে গেছে, মানে ইজি প্রশ্ন, একদম সহজ প্রশ্ন, সেটাও তারা ঘাবড়ে গিয়ে একটু ভুল উত্তর দিয়ে দিয়েছে। এবং আমি ওদের কিন্তু কন্টিনিউ মোটিভেট করার চেষ্টা করছি যে এই যে পরীক্ষা, এই পরীক্ষা কিন্তু এদের লাইফ সেট করবে না, বা এই যে পরীক্ষা এদের কিন্তু লাইফ তৈরি করবে না, এই পরীক্ষা শুধু আমি যাতে বুঝতে পারি যে ওরা কতটা রেডি হয়েছে সেটাই ওদের বুঝালাম। এবং ওদের এটাও বুঝালাম যে ভয় পেয়ে লাভ নেই, কারণ আগামী দিনে যে পথ, আগামী দিনের পথ কিন্তু আরও কঠোর, আরও পরিশ্রম করতে হবে এবং ভয় পেলে চলবে না। তো সেটাই বুঝানোর পর ফাইনালি পরীক্ষা শেষ হলো এবং আমরা ফাইনালি কিন্তু সব কটা পেপারস কমপ্লিট করলাম। এবং আজকে শুধুমাত্র আমি ওদের সাথে কথা বললাম এবং যথেষ্ট মোটিভেট করলাম এবং যারা নার্ভাস ছিল, যারা ভয় ছিল তাদের ভয়টাকে দূর করার চেষ্টা করলাম। এবং গাইজ আমরা নেক্সট ডে নেক্সট ডেতে আমরা কিন্তু এর রেজাল্ট এবং তার সাথে সার্টিফিকেট দেবো। গাইজ গুড মর্নিং, আজকের হলো নেক্সট ডে এবং আজকেই কিন্তু এই প্রত্যেকটা স্টুডেন্টের সার্টিফিকেটের দিন এবং তার সাথেই কিন্তু আমরা রেজাল্টও দেবো। এবং কি কি প্রশ্ন ছিল গতদিন, গতদিন কি কি প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলো অনেকে খুব সহজ সহজ জিনিস অনেকে ভুল করেছে, সেটাই আমি প্রত্যেকটা প্রশ্ন আবার রিপিট করছি এবং কে কোনটা ভুল করেছে, কে কি ঠিক করেছে আমরা পুরো আবার পাই to pi step by step কিন্তু আমরা বুঝিয়েছি কেন আমরা ভুলগুলো করেছি বা কোন কোন জিনিসগুলো ভুল করা উচিত হয়নি বা যেইগুলো এখনও অজানা সেগুলোকে আমরা নতুন করে আবার জানিয়েছি। দেখছো গাইজ আমরা প্রশ্ন কিন্তু খুব সিম্পল রেখেছি এবং এখানটার প্রশ্নগুলো তোমরা পড়তে পারছো, খুব সহজ প্রশ্ন এবং আমরা কিন্তু প্রত্যেকটা ইজি ইজি প্রশ্ন রেখেছি এবং অনেকে একদম ইজি প্রশ্ন তারাও ভুল করেছে এবং অনেকে একদম সহজ প্রশ্ন তারা খুব সুন্দর উত্তর দিয়েছে এবং প্রত্যেকেই খুব ভালো রেজাল্ট করেছে এবং রেজাল্ট দেখেছি আমি নিজে। এবং যেহেতু সে দিনের দিন আমরা পরীক্ষা নিয়ে নেক্সট দিন আমরা রেজাল্ট দিয়েছি এবং তার সাথে আমরা সার্টিফিকেট দিয়েছি, সেক্ষেত্রে সারা রাত ধরে কিন্তু আমি নিজে আমি নিজে কিন্তু প্রত্যেকের নাম্বার দেখেছি এবং কে কী ঠিক করেছে, কে কী ভুল করেছে প্রত্যেকটা জিনিস আমি নিজে চেক করেছি। এবং ফাইনালি গাইজ আমাদের মধ্যে মানে আমাদের এই ট্রেনিং ব্যাচের মধ্যে টোটাল অলমোস্ট পঁচিশ জন স্টুডেন্ট আমাদের এই পুরনো ব্যাচে এবং তার মধ্যে যে সবথেকে বেশি নাম্বার পেয়েছে সে হলো চুরানব্বই পেয়েছে, যে সেকেন্ড হয়েছে সে তিরানব্বই পেয়েছে এবং যে থার্ড হয়েছে সে বিরানব্বই পেয়েছে। গাইজ এরা এত সুন্দর পরীক্ষা দিয়েছে, কেউ কাউকে ছেড়ে কথা বলছিল না, কারণ দেখছো গাইজ এক এক নাম্বারের ডিফারেন্স। এবং গাইজ ডান দিকে আমি এক একজনের নাম লিখেছি, তারা লিখিত পরীক্ষায় কত পেয়েছে এবং তার সাথে প্র্যাকটিক্যাল পরীক্ষা মানে হেয়ার কাটিংয়ে কত পেয়েছে সেই হিসাব করে কিন্তু এদের নাম্বার হয়েছে। এবং যে ফার্স্ট চুরানব্বই, সেকেন্ড তিরানব্বই এবং থার্ড বিরানব্বই। কিন্তু গাইজ যে ফোর্থ হয়েছে সেও একানব্বই, যে ফিফথ হয়েছে সেও অষ্টআশি, এরকমভাবে তোমাদের সামনে নাম্বারটা তুলে ধরলাম। দেখতেই পাচ্ছ কে কীরকম নাম্বার পেয়েছে। তবে গাইজ সবার লাস্ট যে দুজন রয়েছে এরা একটু উইক রয়েছে এবং এরা সব কিছুতেই একটু উইক রয়েছে, কারণ এরা ঠিকঠাকভাবে ট্রেনিং নেয়নি বা ঠিকঠাকভাবে ট্রেনিং নিতে আসেনি। এবং যেই সব প্র্যাকটিসগুলো আমি বাড়িতে দিয়েছিলাম সেই সব প্র্যাকটিসগুলো এরা কিন্তু ঠিকঠাক প্র্যাকটিস করেনি। এবং যাই হোক আমরা রেজাল্ট সবাইকে জানালাম এবং প্রত্যেককে এটাই বললাম যে এই রেজাল্ট কিন্তু ওদের লাইফ সেট করবে না, এই রেজাল্ট শুধুমাত্র আমি বোঝার জন্য যে কতটা এরা রেডি হয়েছে। এবং গাইজ তার সাথে ওদের মোটিভেট করলাম যে আগামী দিনে ওরা কিভাবে চলবে। এবং গাইজ আমরা এই বিগত দিনগুলো, এই প্র্যাকটিসের দিনগুলো ওদের কিন্তু শুধুমাত্র হেয়ার ড্রেসারের ট্রেনিং দেইনি, কিভাবে ওরা যদি একটা নতুন দোকান দেয় তাহলে ওরা কিভাবে আগামী দিনে ভালো বিজনেসম্যান হবে। এবং গাইজ ফাইনালি দেখছো এই যে হচ্ছে সার্টিফিকেট। এরপরে প্রত্যেককে আমরা মেডেল পরাবো এবং তার সাথে খুব সুন্দর একটা সার্টিফিকেট দেবো। এবং যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের তিনজনের জন্য রেখেছি আমরা সুন্দর দেখে তিনটে ছোট ছোট ট্রফি। এবং গাইজ ফাইনালি আমরা আমাদের প্রোগ্রাম কিন্তু চালু করছি।
রাজা মালিক আসো। এই
দাদা একটু হাসো।
এদিকে আসো, এদিকে আসো। পড়াশোনা কতটা করেছো? ফাইভ পর্যন্ত, ফাইভ পর্যন্ত পড়াশোনা করে আমার হাতের লেখা দেখেই বুঝতে পেরেছি হাতের কাজ খুব ভালো। এবং পড়াশোনা দাম দেবে না, হাতের কাজে দাম অর্জন করে নিতে হবে, ঠিক আছে? ভেরি গুড। আমার ভালো মানে আমার আমিও ওকে সত্যি কথা, আমি ওকে পড়াচ্ছি বা ও ওকে সার্টিফিকেট দিচ্ছি, আমারও ভালো লাগছে। কারণ কি, যারা পড়াশোনা করে না, অনেকে হয়তো পড়াশোনা করে না বা অনেকে হয়তো উইকনেস, এটাও মাথায় মাথায় রাখবে। অনেকে উইকনেস বলে তাদের সমাজ দাম দেয় না, অনেকে খারাপ ছেলে বলে সমাজ তাদের দাম দেয় না। তাদের কিভাবে দাম অর্জন করতে হবে? হাতের কাজ দিয়ে, ঠিক আছে? তুমি মাথায় রাখবে।
মোহন শীল, আসো।
তো গাইজ ফাইনালি দেখছো আমাদের কিন্তু খুব সুন্দরভাবে প্রোগ্রাম চলছে এবং আমি এই ভিডিওটা ভয়েস ওভার দিচ্ছি কারণ আমাদের সারাদিনের প্রোগ্রাম ছিল, যদি সারাদিনের প্রোগ্রাম তোমাদের তুলে ধরতাম তাহলে হয়তো একটা ভিডিওতে আনতে পারতাম না, সেই কারণে ভয়েস ওভার দিচ্ছি ছোট ছোট করে। এবং আমাদের এখানটায় অলমোস্ট পঁচিশ জন স্টুডেন্ট, তার মধ্যে অলমোস্ট চার থেকে পাঁচজন কিন্তু আমাদের ব্রাঞ্চেই কাজ করবে, আমাদের ব্রাঞ্চেই জব করবে। কারণ আমি গাইজ আমার দীর্ঘদিনের পুরনো ভিডিওতে বলেছিলাম তোমরা যারা আমাদের কাছ থেকে ট্রেনিং নেবে তাদের জন্য রয়েছে একটা হিউজ বড় অপরচুনিটি, সেটা হলো আইএসও সার্টিফাইড সার্টিফিকেট তো পাবেই, তার সাথে আমাদের ব্রাঞ্চেই জবের সুযোগ। তো সেখানটায় দাঁড়িয়ে প্রায় চার থেকে পাঁচজন আমাদের ব্রাঞ্চেই জব করবে এবং গাইজ বাকি যারা রয়েছে প্রত্যেকে কেউ বাইরে যাবে আউট অফ ওয়েস্ট বেঙ্গল, কেউ বাইরে যাবে আউট অফ ইন্ডিয়া, বা অনেকেই এদের মধ্যে রয়েছে নিজ নিজ দোকান করবে, নিজ নিজ সেলুন দেবে। তো গাইজ এরা প্রত্যেকেই খুব হ্যাপি আজকে এবং প্রত্যেকেই রেডি এবং দেখছো এরা কিন্তু প্রত্যেকে খুব হ্যাপি ফিল করছে। এবং গাইজ আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এদের চোখে জল। হ্যাঁ গাইজ আমি আজকের লক্ষ্য করলাম এদের চোখে জল, কারণ আজকের এই এত কষ্টের অবসান আজকেরই ঘটলো। এক একজন এক একজনকে ধরে হ্যান্ডশেক করছিল, গলায় গলা জড়িয়ে ধরছিল, কারণ পাঁচটা মাস এরা কিন্তু একসাথে ছিল এবং এরপরে হয়তো আর এদের সাথে দেখা হবে না। সত্যি গাইজ আমারও খুব খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, এটাই জীবন। জীবনে এরকম আপস অ্যান্ড ডাউন আসবে, এরকম অনেক সিচুয়েশান আসবে খুব কষ্টের, কিন্তু গাইজ সেই সব মুহূর্তকেও কিন্তু কাটিয়ে উঠতে হবে। ফাইনালি এদের পাঁচ মাসের কষ্টের অবসান হলো, কারণ এরা প্রত্যেকে একটা সময় অনেক দূর দূর থেকে এসে এখানটায় ট্রেনিং নিয়েছে, এক একজনের বাড়ি অনেক দূরে দূরে, প্রায় চার পাঁচ থেকে পাঁচ ঘন্টা এদের জার্নিতেই কাজে লাগতো। তো গাইজ ফাইনালি আমাদের সুন্দরভাবে প্রোগ্রাম সাকসেস হলো। এবং গাইজ তোমরা যারা এই ভিডিওটা দেখছো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। এবং গাইজ যারা যারা আমাদের কাছে ট্রেনিং নিতে চাও আমি নিচে এখনই নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। কারণ গাইজ আমাদের এখানে অ্যাডভান্স লেভেলের ট্রেনিং হয়, দেখেছো তোমরা আমার ভিডিওর মাধ্যমে কিভাবে আমরা হাতে ধরিয়ে ট্রেনিং করাই। এবং তোমরা যদি কেউ এই ধরনের ট্রেনিং নিতে ইচ্ছুক থাকো বা আমাদের কাছ থেকে ট্রেনিং নিতে চাও তাহলে অবশ্যই কিন্তু এই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং গাইজ দেখলে সারাটা দিন কিভাবে এরা কাটালো, এরা প্রত্যেকে খুব মজা করেছে। তারপরে আমরা দুপুরের টিফিনেরও ব্যবস্থা করেছিলাম, বিরিয়ানি, এবং এরা কিন্তু প্রত্যেকে মজা করেছে। এবং গাইজ যাই হোক, এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন interesting video, vlog video, tutorial video, ট্রেনিংয়ের ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।